বানিজ্য মেলা শুরু হয়ে গিয়েছে, তো আমরা চলে গেলাম আজকে বাণিজ্য মেলায়। আমি আর আমার মেয়ে চলে গেলাম। তো আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আজকে আমরা মেলায় গিয়েছি, মেলায় গিয়ে কী কী কিনলাম সেই নিয়ে আজকে ব্লগ দেখবেন আপনারা। আমরা মেলায় চলে আসলাম ফাইনালি। দেখেন মেলায় আজকে কিছুই উঠেনি, আজকে প্রথম দিন তো তার জন্য মেলায় কিছু উঠেনি। তো কি আর করার, মেলা তো ছোট বাচ্চাদের, তার জন্যই বাচ্চাটাকে নিয়ে চলে গেলাম আজকে। বাচ্চা মানুষ বলেই মেলা হয়। তো মেলায় দেখেন কিছুই উঠেনি, আজকে প্রথম দিন তো তার জন্য সব ফাঁকা। আর উঠবে আস্তে আস্তে, এক মাস মেলা তো আরও উঠবে। এই স্টলগুলো দেখতেছেন সবগুলোই ভরে যাবে একদম অনেক সুন্দর করে, আর একটা স্টলও বাকি থাকবে না। তো কয়েকটা দোকান উঠেছে, তার মধ্যে থেকে এই কয়টা দোকানই আছে। আমরা সামনে এগিয়ে যাচ্ছি, দেখলাম কিছুই নেই সামনে। তো বাচ্চাদের রাইড খেলার জন্য কিছু ব্যবস্থা করা হয়েছে। তো আমি আমার মেয়েটাকে একটা রাইডে উঠালাম। তো এটা উঠানোর পর ও বলতেছে যে আরেকটায় উঠবে, তার জন্য আরেকটার মধ্যে উঠালাম। দেখতেই পারতেছেন ও কিন্তু অনেক এনজয় করতেছে। তারপর আস্তে আস্তে নেমে গেল, তারপর আরেকটার মধ্যে উঠলো। তো আনন্দ কিন্তু বাচ্চাদেরই। তারপর আমি দেখলাম যে নৌকা হয় না, নৌকার মধ্যে কয়েকটা মানুষ, বলতে গেলে মেয়েরাই এত চিল্লাচিল্লি করতেছে। আমার কথা হলো যে তারা এত ভয় পায়, তো উঠার কি দরকার যে এত ভয় পায়, চিল্লা চিল্লা চিল্লি এত চিল্লা চিল্লি করে। তো যে দেখতে পারতেছেন নৌকায় মেয়েরা অনেক চিল্লাচিল্লি করতেছিল। এত যখন ভয় পায় তো উঠার কি দরকার ছিল, ওইটাই আমি বুঝতে পারলাম না। তারপরে রাইড থেকেও নেমে গেল। তারপর সামনে ঘুরে ঘুরে দেখতেছিলাম কি আছে কি নেই। তো সে দেখেন অনেক খুশি, অনেক হাসাহাসি করতেছে, লাফালাফি করতেছে। তো নাগরদোলা আমি চাইছিলাম যে নাগরদোলা ওঠার জন্য, পরে ভাবলাম না ছোট বাচ্চা উঠা যাবে না। তারপর সে পুতুল কিনলো, ব্যান্ড কিনলো মাথার, তারপর কিনলো একটা পুলিশ। তার পুলিশ হওয়ার অনেক শখ, সে খালি বলে পুলিশ হবে পুলিশ হবে। তার জন্য দেখেন পুলিশের গাড়ি একটা কিনে নিল, তার অনেক শখ পুলিশ হওয়ার। তো দোয়া করবেন তার জন্য। তারপর আমরা ঘুরে টুরে বেরিয়ে আসলাম। তো মেলার মধ্যে কিছু নেই, আজকে প্রথম দিন, তার জন্য খাবার দাবারও কোনো ব্যবস্থা করা নেই মেলার ভিতরে। তার জন্য আমরা বাহিরে গিয়ে ঝালমুড়ি খেলাম, তারপর ভেলপুরি খেলাম, এগুলাই। মেলার ভিতরে তো কিছু নেই, তাই বাহিরে থেকে খেয়ে নিলাম। তো কিছু তো একটা খাওয়া লাগবে যেহেতু ঘুরতে আসছি, তার জন্যই। তো ভেলপুরিও দেখলাম সে খেলো, অনেক ভালো খেলো। ও একা না, আমিও খেলাম সাথে, ছোট বাচ্চা তো খেতে পারে না। তো তারপর খাওয়ালাম একটু একটু করে, আমিও খেলাম।
ভালোই হয়েছে মোটামুটি, এত খারাপ না। তারপর আসার সময় কয়েকটা পুরি নিয়ে নিলাম, যেহেতু কিছু নেই নাই বাসার জন্য, তার জন্য পুরি নিয়ে নিছি। তারপর আস্তে আস্তে বাসায় চলে গেলাম। এটা আমাদের বাড়ির সামনের রাস্তা। তো বাসায় গিয়ে আমার মা বলতেছে যে তোকে বলছিলাম পান নিয়ে আসার জন্য, পান আনিস নাই। তারপর আমি আবার পান আনতে চলে গেছি। তো দেখতে পাচ্ছেন লাস্টে আসা পান নিয়ে চলে আসলাম। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, টাটা।